দশ পিস থ্রি পিস মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা, দশ পিস মাত্র তেরোশো ভাই। মাখন কালেকশন, মাখন কালেকশন মাত্র একশো টাকা ডিসকাউন্ট ভাই। একশো ইতিহাস কাঁপানো ভাই, জমজম কালেকশন।
ভাই
সর্বোচ্চ শেয়ারকারীকে এই যে দেখেন, এখান থেকে যে থ্রি পিসটা শেয়ারকারী পছন্দ করবে ওই থ্রি পিসটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিব। এই বছরের ভাই সেরা কালেকশন ভাই দেখেন, এটা দিচ্ছি ভাই মাত্র একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
কেমন থ্রি পিস নাই?
ছয় হাজার টাকা থ্রি পিস মাত্র চার হাজার টাকা ভাই। পুরো গাউসিয়া মার্কেট একশো দোকান চলে, দশ ডিজিটাল প্রিন্ট দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা, ছয়শো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের কালেকশন।
আচ্ছা পঞ্চাশ টাকা
দেখেন আরেকটা রানিং ডিজাইন দেখেন, দুইশো টাকা ডিসকাউন্ট। ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন দেখেন, যে বাটিকের ডিজাইন দেখেন ভাই, কালাম।
বাটি
এই যে দেখেন ভাই নিয়ে আসছি হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি দেখেন, হলুদ ড্রেস দেখেন, ড্রেস
ড্রেসটা দেখেন, নতুন বছরের নতুন থ্রি পিস কিন্তু
তুঙ্গে ভাই দেখেন, দেবদাস বাটিক। নতুন বছরের ধামাকা অফার ভাই, দশ পিস থ্রি পিস মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা, দশ পিস মাত্র তেরোশো ভাই, দশ পিস তেরোশো।
দশ পিস মাত্র তেরোশো টাকা ভাই।
এই যে বান্ডেলে বান্ডেলে তেরোশো ভাই, বান্ডেলে বান্ডেলে তেরোশো ভাই, এই যে বান্ডেলে বান্ডেলে তেরোশো ভাই।
আচ্ছা বান্ডিল বান্ডিল ভাই। আচ্ছা আচ্ছা
দেখেন আজকে নতুন বছরের প্যাকেজে প্যাকেজ থাকবে, এটা থাকবে দশ পিস মাত্র তিন হাজার টাকা, দশ পিস মাত্র তিন হাজার টাকা ভাই,
দশ পিস মাত্র তিন হাজার। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আর আজকে ধামাকাতে দশ পিস কত ভাই? মাত্র তেরোশো।
মাত্র তেরোশো টাকা থেকে শুরু ভাই। দশ পিস তেরোশো, দশ পিস তিন হাজার, এই যে দশ পিস চার হাজার টাকা, কাজ করা মাত্র চার হাজার টাকা,
আচ্ছা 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 এই কাজ করা থ্রি পিস ভাই দশ পিস কত ভাই?
মাত্র চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা থ্রি পিস মাত্র চার হাজার টাকা, শুধুমাত্র নতুন বছরের ধামাকা উপলক্ষে, ঠিক আছে।
আচ্ছা ভাই সর্বোচ্চ শেয়ার করলে ভাই কোনটা ফ্রি দিচ্ছেন ভাই?
সর্বোচ্চ শেয়ারকারীকে এই যে দেখেন, এখান থেকে যে থ্রি পিসটা শেয়ারকারী পছন্দ করবে ওই থ্রি পিসটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রিতে, কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী।
সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবেন ভিউয়ার্স সর্বোচ্চ শেয়ার করার জন্য। আচ্ছা এবং সমস্ত ধরনের নামি দামি ব্র্যান্ডের থ্রি পিসগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
আমাদের ফিফটি পার্সেন্ট বাই বেশি ডিসকাউন্ট আছে শুধুমাত্র নতুন বছর উপলক্ষে, ঠিক আছে। যারা ব্যবসা করবেন তারা ইনসাফের সাথে যোগাযোগ করে ফেলবেন।
আচ্ছা শুধু আচ্ছা আচ্ছা ভাই আসার লোকেশনটা কোথায় ভাই?
আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, ইনসাফ থ্রি পিস গ্যালারি, দুইটা গাউসিয়া মার্কেট, রোড নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেট, দোতলা ছিয়াশি নম্বর দোকান। এই দুটো নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর যারা অনলাইনে প্রোডাক্ট কিনতে চান তারা শুধু এই নাম্বারটা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
লাখ টাকা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে।
জি, আমরা কিন্তু মাদার হোলসেল, আমাদের কাছে পেয়ে যাবেন প্রতিটা ডিজাইনের এরকম পেডি পেডি কালেকশন, পেডি পেডি কালেকশন যারা নিয়ে ব্যবসা করতে চান তারা ইনসাফের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা এরকম পেটি পেটি কালেকশন ভাই।
আর আজকে আমরা যারা নতুন বছর উপলক্ষে ব্যবসা করার সুবিধার্থে আমরা কিন্তু সবগুলো প্যাকেজে প্যাকেজে নিয়ে আসছি, যে প্যাকেজে প্যাকেজে নিয়ে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা একদম প্যাকেজে প্যাকেজে,
দশ পিস তেরোশো টাকা, দশ পিস তিন হাজার, দশ পিস চার হাজার, দশ পিস পাঁচ হাজার, এভাবে দশ পিস সাত হাজার, আট হাজার, নয় হাজার বিভিন্ন।
মানে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে।
আর ভিডিওটা অবশ্যই ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওর শেষে থাকছে ঈদ কালেকশন,
আচ্ছা ভিডিওর শেষে কিন্তু ভিউয়ার্স আপনার সম্পূর্ণ ঈদ কালেকশনও পেয়ে যাবেন।
সম্পূর্ণ ঈদ কালেকশন দেখতে পাবেন।
বিজনেস করতে হলে কিন্তু ভিউয়ার্স ইনসাফ গ্যালারিতে কিন্তু আসতেই হবে।
জি
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সমস্ত ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি, পুরো গাউসিয়া মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিতেছি। এটা থাকবে মাত্র দশ পিস মাত্র তিন হাজার টাকা, দশ পিস মাত্র তিন হাজার টাকা ভাই।
দশ পিস মাত্র তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা একদম ফ্রি সাইজের ওড়না কিন্তু ভিউয়ার্স থেকে নামাজি দোপাট্টা হবে তিন হাজার টাকা,
এটা থাকবে ধামাকা অফার। জি, দশ পিস মাত্র তিন হাজার টাকা, একবার বাইরের সব কালেকশন ভাই, ঠিক আছে,
একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ ভাই।
একবার একদম ভাইরাল কালেকশন ভাই,
আচ্ছা আর এই যে দেখেন যেটা হচ্ছে আকর্ষণীয় থ্রি পিস।
আকর্ষণীয় যেটা থ্রি পিস, সবাই যেটা ওদের আগ্রহ নিয়ে দেখতে চাইতেছেন এটা দেখা দিতেছি।
আচ্ছা
দশ পিস মাত্র তেরোশো টাকা ভাই।
আচ্ছা এটা থাকছে দশ পিস কিন্তু ভিউয়ার্স মাত্র চাই। এটা কিন্তু ওয়ান পিস না,
এই যে ভাই সম্পূর্ণ থ্রি পিস ভাই, দশ পিস মাত্র তেরোশো টাকা।
দশ পিস মাত্র তেরোশো টাকা ভাই।
জি দশ পিস মাত্র তেরোশো টাকা। এটারই দশটা দশ কালার ডিজাইন আছে আপনার দুইটা, ওনাটা হবে শিফনের।
আচ্ছা, শিপনের ওড়না হবে।
জি শিফনের ওনা হবে
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, দশ পিস মাত্র কিন্তু তেরোশো তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা ভাই, দশ পিস মাত্র তেরোশো টাকা।
যা জামা ওড়না সেলা সবই কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন
ভিডিওটা দেখবেন না, পুরোটা দেখবেন, ঠিক আছে? তাইলে আপনার ব্যবসায়িক একটা আইডিয়া পাবেন।
অবশ্যই। আচ্ছা,
আপনি যদি কিনে দিতে পারেন মাদার হোলসেলের কাছ থেকে যদি প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসাটা রানিং করেন, অবশ্যই আপনার সে ব্যবসা প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ।
প্রফিট করতে পারে। আচ্ছা
এটা থাকবে ছয় হাজার টাকা থ্রি পিস মাত্র চার হাজার টাকা ভাই।
আচ্ছা, দশ পিস ছয় হাজার টাকা, থ্রি পিস কত দিচ্ছেন ভাই?
যেটা আমরা গত বছর আমরা ছয় হাজার টাকা বিক্রি করতাম, এবছর আমরা দুই হাজার টাকা ডিসকাউন্টে দিয়েছি, দশ পিস মাত্র চার হাজার টাকা।
দশ পিস মাত্র চার হাজার টাকা।
দশ পিস মাত্র চার হাজার টাকা, দশটা দশ কালার ডিজাইন আলাদা আলাদা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই সবই আছে ডিজাইন। হ্যাঁ ভাই,
জি এই ডিজাইন থেকে দেখেন দশটা দশ কালার আছে, দশ কালার আছে, দশ পিস মাত্র চার হাজার টাকা।
দশটা দশ কালার। আচ্ছা, এই যে দেখেন দশ পিস মাত্র চার হাজার টাকা।
জি
আচ্ছা, এই যে দেখেন শুধুমাত্র থ্রি পিসগুলো অবশ্যই আপনারা দেখেন এবং ফলো করেন এবং নোটবুক নিয়ে অবশ্যই লিস্ট করেন কোনটা কোন দামে আমরা দিচ্ছি।
নতুন বছর কোন কোন প্যাকেজ নিয়ে ব্যবসা শুরু করবেন সেই লিস্টে করে ফেলেন। ইনসাফের থ্রি পিসে দেখেন, এই যে দেখেন পুরো গাউসিয়া মার্কেট একশো দোকান চ্যালেঞ্জ, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, পুরা গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ।
একশো দোকান চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, এই যে দেখেন
এরকম দামে এই কোয়ালিটি থ্রি পিস কেউ দিতে পারবে না, শুধু ইনসাফ দ্বারা সম্ভব।
কেউ দিতে পারবে না। আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুব কিন্তু চমৎকার নামাজি ওড়না হয়ে যাবে,
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে এবং জামাটাও সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। দেখেন যত একশো কেজি লম্বা হেলদি আপুরা অনায়াসে এই জামাগুলো আপনার পরতে পারবে, ঠিক আছে?
ফ্রি সাইজ পড়তে পারবে। আচ্ছা,
এটা দশটা দশ কালার ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন।
ভিউয়ারদের উদ্দেশ্যে আমরা শুধু একটা একটা করে ডিজাইন দেখাই দেবো, বাকি ডিজাইনগুলো আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, এই নাম্বারে কল দেবেন, ভিডিওটা এটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বার কল করে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
কমেন্টসে যোগাযোগ করে প্রতারিত হলে চ্যানেল করতে পারবে এবং আমরা দায়ী থাকবো না ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এইটা কি ভাই মার্কেট কামানো থ্রি পিস নাই?
এটা দিচ্ছি ভাই মাত্র একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র নতুন বছর উপলক্ষে একশো টাকা ডিসকাউন্ট ভাই, নতুন বছর উপলক্ষে একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো টাকা পুরো ভাই মাখন কালেকশন, পুরো মাখন কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, নতুন বছর উপলক্ষে ভাই, ভাই এটাতে একদম প্রেমে পড়ে যাওয়ার মতো একটা থ্রি পিস। আচ্ছা আচ্ছা,
একশো টাকা ডিসকাউন্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
গত বছর ছিল এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি রেট, এবছর একশো টাকা ডিসকাউন্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন কি কালেকশন দেখেন,
আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার ভাইরাল কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন। এই দেখেন বাটিকের কালেকশন ভাই, বাটিক তো ভাই কমতে না ভাই, হিউজ পরিমাণ বাটিকের কালেকশন।
এই বছরে দেখেন ভাই সেরা রং তুলি বাটিক নিয়ে আসছি, দেখেন
আচ্ছা, বাটিক তো সব তো ভাই এরকম পেটি পেটি নাকি ভাই?
এরকম পেটে পেটে থাকবে ভাই, দেখেন রং তুলি বাটিক নিয়ে আসছি এই বছরে ভাই সেরা কালেকশন ভাই, দেখেন বাটিক, বাটিক ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন বাটিকটা দেখেন, এই যে দেখেন এই বছরের সেরা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন বাটিক কি একদম কিন্তু নতুন ডিজাইন ভিউয়ার্স দেখেন।
জি সম্পূর্ণ নতুন ডিজাইন দেখেন, জি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এগুলা জি এগুলো আপনার অনলাইন বলেন অফলাইন বলেন সব জায়গায় আটশো সাড়ে আটশো টাকা সেল হয়।
আচ্ছা,
এগুলো এই বাটিকগুলো একটা বিশেষত্ব হচ্ছে এই বাটিকগুলো কাপড়গুলো আপনার খুবই দেখেন খুবই সফট হবে।
অনেক সফট হবে,
এই কাপড়গুলো আপনারা একশো কেজি যত লম্বা মোটা আছে সবাই কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, এই বাটিগুলো ভিউয়ার্স নাকি আরো দুই তিনশো টাকা লাভ করে সেল করতে পারবে?
একটু দুই তিনশো টাকার প্রফিট করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আপনার প্রোডাক্ট যে পর্যন্ত সেল না হবে সে পর্যন্ত আমি ধরে নিচ্ছি যে এই প্রোডাক্ট আমারই, ঠিক আছে? আপনার বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে, ছয় মাস এক বছর আপনি যত দিন বিক্রি করতে না পারবেন প্রোডাক্টটা আমার কাছে এক্সচেঞ্জ করার সুবিধা আছে, ঠিক আছে।
আচ্ছা, বিক্রি না করতে হলে সেলস নিতে। আচ্ছা আচ্ছা এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
এই যে দেখেন ভাই মাখন কালেকশন, মাখন কালেকশন মাত্র একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো টাকা ডিসকাউন্ট, মাত্র একশো টাকা ডিসকাউন্ট। দেখেন
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স মাখনের মতো কিন্তু ডিজাইনটা দেখেন।
জি, নতুন বছরের নতুন ডিসকাউন্ট ভাই, নতুন বছরের নতুন ডিসকাউন্ট, ঠিক আছে, নতুন ডিসকাউন্ট একশো টাকা ডিসকাউন্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা, সবচেয়ে ভাইরাল, সবচেয়ে রানিং ডিজাইন, সবচেয়ে রানিং ডিজাইন।
আচ্ছা, নতুন বছর নতুন ডিসকাউন্ট। আচ্ছা, সবচেয়ে ভাইরাল, সবথেকে রানিং কিন্তু ডিজাইন।
ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে,
ওকে, পাঁচ হাজার নামার জন্য ফ্রি সাইজে ভিউয়ার্স দেখেন,
সম্পূর্ণ ফিসে সামনে পিছনে বলেন সব জায়গায় ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। আচ্ছা, এই যে দেখেন, ওকে, প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবেল কালার এবং অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন।
একটা কালার একটা ডিজাইন যদি কেউ একশো পিস ইনস্ট্যান্ট আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, দিতে পারবেন
অনেকে তো বলে এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ সময় দিলে আমরা করে দিতে পারবো, আমরা ইনস্ট্যান্ট দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, এক সপ্তাহের ভিতরে করে দিবেন।
দেখেন আরিকাজের ড্রেস মাত্র পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, আরিকাজের ড্রেস দেখেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কত ভাই? আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ বডি জুড়েই কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা দেখেন।
আরিকাজ সামনে পিছনে হাতা ওড়না অল ওভার আরিকাজ করা, দেখেন
আচ্ছা, অল ওভার কিন্তু ভিউয়ার্স দেখেন আরি কাজের মধ্যে।
অল ওভার আরিকাজ করা, যেগুলো আপনার এক হাজার এগারোশো বারোশো টাকা বিক্রি হয়, সেগুলো আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা করে ভাই, নয়শো টাকা করে এই একটা প্রোডাক্ট নিয়ে আপনারা ভিউয়ার্সরা ঈদ কালেকশন হিসাবে এগারোশো বারোশো টাকা, মানে একটা প্রোডাক্টে দুইশো তিনশো টাকা করে প্রফিট করা, হ্যাঁ লাভ করে সেল করতে পারবে।
ওকে, মাত্র নয়শো টাকা করে, তিনশো টাকা পর্যন্ত লাভ করে সেল করতে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনগুলো শুধুমাত্র দেখেন, একদম কিন্তু ভিউয়ার্স মন জোড়ানো কালেকশন। এই যে দেখেন,
পুরো ইতিহাস কাঁপানো ভাই জমজম কালেকশন, দেখেন জমজম কালেকশন আজকে এমন একটা পাইকারি দেবে আপনার পুরো গাউসিয়া মার্কেট না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স পাবেন এবং কিন্তু পুরো মানে হিট একটি কালেকশন
দেখেন জমজম এ গ্রেডের প্রোডাক্ট, জমজম এ গ্রেড, ঠিক আছে, পুরোটাই ভাইরাল।
এই গ্রেড। আচ্ছা,
দেখেন
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই কিন্তু চমৎকার, কিন্তু ব্যাক সাইডটা একদম দেখার মতো।
নজর করা ডিজাইন আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা নিয়ে আপনার ভিউয়ার্সরা এক হাজার এগারোশো এরকম ভাবে সেল করবে।
আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা সেল করতে পারবে।
জি, প্রতিটা প্রোডাক্টে আপনি কিভাবে দুইশো তিনশো টাকা এরকম প্রফিট করবেন ওইরকম একটা ধারণা আজকে ভিডিওতে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই আমরা, আচ্ছা ইনশাআল্লাহ ভিউয়ার্স আপনারা কিন্তু সেই ধারণাটা কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র ভিডিও জুড়ে থাকেন এবং সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু ভিউয়ার্স আপনার মন উজাড় করে কিন্তু একটা থ্রি সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন বাইরের থেকে।
আজকে ভিডিওটা ভাই শুধু সেল পোস্ট না, ঠিক আছে, বিক্রি করলাম বাঁচলাম এরকম কোনো ভিডিও হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আজকে ভিডিওটা আপনার অনুপ্রেরণামূলক এবং ব্যবসায়িক একটা উদ্যোক্তার যে ধারণাটা এই ভিডিওটা থেকে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ মাত্র পাঁচশো টাকা করে ভাই।
এটা থাকবে মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন ডিজিটাল প্রিন্ট দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকছে।
জি, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা, সামনে পিছনে হাতা ওড়না সব ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সব ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
দশ পিস কত ভাই? মাত্র। আচ্ছা, সবই কিন্তু ডিজিটাল।
দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা করে দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিস মাত্র কিন্তু পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন ভিউয়ার্স থ্রি পিসগুলো শুধুমাত্র আপনার নোট করেন এবং দেখেন কালেকশনগুলো মন জোড়ানো কালেকশন দেখেন।
অনেকে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের আপনার দাম বলে যে হাজারের নিচে হয় না, ঠিক আছে? আমরা কিন্তু হাজার না, আপনার ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, এই যে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের কালেকশন, পুরা জ্বর
আচ্ছা, এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স একদম কিন্তু আগুন কালেকশন, পুরো বডি জুড়ে কিন্তু সিকোয়েন্স, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, ওড়নাটা হবে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা।
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে নিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, প্রতিটা মালে কালার কতগুলো আছে ভাই?
প্রতিটা আপনার মালে তিনটা চারটা করে এরকম কালার হবে, ঠিক আছে? আপনি চাইলে ডিজাইন মিলাই মিলাই আপনি প্যাকেজ আকারে নিতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমার বাজেট কম, আমি তিন চারটা প্যাকেজ থেকে পাঁচটা পাঁচটা করে এভাবে প্যাকেজ মিলাই নেবো, ওই সুবিধা আছে।
প্যাকেজ থেকে নিতে পারবে, ওই সুবিধা আছে।
জি, আপনি ব্যবসা করে আপনার যেভাবে সুবিধা হয় সেভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন আরেকটা রানিং ডিজাইন দেখেন,
এই দেখেন একদম রানিং একটি ডিজাইন, প্রতিটাই তো ভিউয়ার্স দেখেন একদম কিন্তু ফ্রি সাইজ বডি।
দেখেন বিবেকের আপনার রানিং ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজ বডি।
আচ্ছা
কেউ বলতে পারবে না এই কাপড় নিয়ে যে কাপড়ে কোনো কমপ্লেন আছে। এই প্রোডাক্ট নিবেন, আপনি বাসায় রাখেন, দোকানে রাখেন, যেখানে রাখেন, আপনার কাস্টমারের অভাব হবে না ইনশাল্লাহ। মাত্র সাতশো পঞ্চাশ টাকা নিয়ে এগারোশো বারোশো টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, বারোশো টাকা সেল করতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন প্রোডাক্ট,
ইনসাফ আপনাকে মানসম্মত প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে আপনার প্রোডাক্ট সেল করে।
অবশ্যই ভিউয়ার্স একদম কম দামে কিন্তু ভালো মানের থ্রি পিস খুঁজতে চাইলে কিন্তু
এই যে ঈদ কালেকশন নিয়ে আসছি মাত্র দুইশো টাকা ডিসকাউন্ট। ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন দেখেন, ঈদ কালেকশন ভাই সবাই আনে ঈদের এক মাস দেড় মাস আগে, আমরা কিন্তু ঈদের তিন মাস আগে থেকে আমরা ঈদ কালেকশন দেখানো শুরু করে দিয়েছি।
আচ্ছা ঈদের তিন মাস আগে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন,
ঈদ কালেকশন আপনার দেখেন, কারণ কাস্টমারের এই সব ড্রেসগুলো নিয়ে যদি আপনি কাস্টমারের কাছে আপনার পরিচিতি পান, আপনার ব্যবসাটা কিন্তু আরো উপরে উঠতে আরো উপরে উঠবে ইনশাল্লাহ, ঠিক আছে?
অবশ্যই আরো উপরে উঠবে। আচ্ছা দেখেন সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন
সম্পূর্ণ সিকোয়েন্সে কালেকশন এবং আপনার ওড়না বলেন জামা বলেন সম্পূর্ণ পিওর আড়ি সুতা এবং প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকবে, ঠিক আছে?
সিকোয়েন্স হচ্ছে। আচ্ছা,
যেগুলো আপনার বসুন্ধরা যমুনাতে আপনার তিন হাজার চার হাজার টাকা আপনারা যে যেসব ড্রেস কিনে আমরা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো।
দেখেন
আচ্ছা, এই যেখানে ঈদ কালেকশন থ্রি পিসগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন
এই যে বাটিকের ডিজাইন দেখেন, তাই কালামকারী ড্রেস, বাটিক ডিজাইন কালামকারী ড্রেস, ঠিক আছে?
বাটিক, বাটিক দেখেন ভিউয়ার্স। আচ্ছা, ফ্রি সাইজে
এটা থাকবে মাত্র দশ পিস সাতচল্লিশশো টাকা,
দশ পিস মাত্র সাতচল্লিশশো টাকা।
চার হাজার সাতশো টাকা দশ পিস মানে চারশো সত্তর টাকা পিস। অনেকে কিন্তু এটা পাঁচশো বিশ, সাড়ে পাঁচশো, ছয়শো এরকম ভাবে সেল করে, আমরা দিচ্ছি মাত্র চারশো সত্তর টাকা করে দশ পিস সাতচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, মাত্র চারশো সত্তর টাকা করে কিন্তু বাটিকের কালেকশন দেখেন, এই যে দেখেন।
জি, নজর কাড়া কালেকশন এবং প্রতিটা ডিজাইনে চারটা করে আপনার কালার পাবেন।
আচ্ছা, প্রতিটা ডিজাইনে কিন্তু ভিউয়ার্স আপনারা চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন। দেখেন লক্ষ লক্ষ কিন্তু কালেকশন, ভাইদের সব কিন্তু এরকম পেটি পেটি কালেকশন চলে আসে। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কল।
এই যে দেখেন ভাই নিয়ে আসছি হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি দেখেন, হলুদিয়া পাখি নিয়ে আসছি, হলুদিয়া পাখি দেখেন, নতুন বছরে আপনার হলুদ হলুদময় হয়ে উঠবে।
এই যে দেখেন হলুদিয়া পাখি, হ্যাঁ।
দেখেন
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স নতুন বছরের নতুন আকর্ষণ হলুদিয়া পাখি দেখেন, এই দেখেন জীবন্ত ফুল তো ভাই সবই দেখেন।
দেখেন ফুল আর ফুল, দেখছেন ওড়নাটা দেখেন, সবগুলা ভাই আপনার ফুলগুলা জীবন্ত ফুল মনে হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে ভাই।
মাত্র সাতশো পঞ্চাশ।
জি ভাই, প্রাইস ভাই একই রেট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স এই চমৎকার ড্রেসগুলো আপনারা পেয়েছেন।
এরকম গর্জিয়াস ড্রেস আমাদের কাছে পাওয়া যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আমাদের পেডি পেডি কালেকশন, আপনার যে কালার যে ডিজাইন পছন্দ হবে, আপনার কোনো কালার দশ পিস নিতে চাইলে সেটাও পারবে, আবার এক পিস নিতে চাইলে ওইটাও পারবে।
দেখেন ড্রেস, দেখেন ড্রেস
এই যে দেখেন ড্রেসটা দেখেন, একদম আগুন কালেকশন।
দেখছেন, জামা প্লাস ওড়না দেখেন কি একটা রঙের একটা বাহার, মনে হবে যে একবার রঙের একটা বাহার নিয়ে ঘুরতেছেন, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই এই যে দেখেন
দাম কিন্তু বেশি না, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা, দশ পিস মাত্র আটচল্লিশশো টাকা।
মাত্র চারশো আশি টাকা ভাই। আচ্ছা দশ পিস মাত্র কিন্তু ভিউয়ার্স এগুলো পাচ্ছেন আটচল্লিশশো টাকা।
জি, রঙের বাহার ড্রেস দেখেন,
আচ্ছা রঙের বাহার কিন্তু ভিউয়ার্স দেখেন, কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, প্রতিটা থ্রি পিসে কিন্তু আপনারা তিন থেকে চারটা পাঁচটা করে কালার কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল ভাইদের সব থেকে। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ঈদের কালেকশন,
এই দেখেন কারিশমেটিক ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইন দেখেন।
অমায়িক সুন্দর একটি ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখেন, একদম কিন্তু ডিজিটাল।
এইসব ড্রেস পরলে আপনার মানে কাছ থেকে মানে চোখ ফিরাতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা চোখ ফিরানো।
চোখ ফিরানো পসিবল ইম্পসিবল।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স খুবই কিন্তু ইউনিক একটি ডিজাইন।
দেখেন জামা প্লাস ওড়না দেখেন সম্পূর্ণ দেখেন, এগুলো হাজার টাকা বারোশো টাকা ড্রেস মাত্র দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা করে ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এমন রাজকীয় ড্রেস ভাই।
প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলা? মাত্র সাতশো সাতশো পঞ্চাশ ভাই। আচ্ছা রাজকীয় ড্রেসগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন আরেকটা।
এই দেখেন নতুন বছরে নতুন ডিজাইন নিয়ে এসেছি ভাই, ভাইপার ডিজাইন, ভাইপার ডিজাইন ভাই, দেখছেন?
আচ্ছা এটা কি ভাই ভাইপার ডিজাইন? এই যে দেখেন নতুন বছরের নতুন থ্রি পিস কিন্তু ভিউয়ার্স ভাইপার ডিজাইন।
আমাদের কাছে সর্ব আপনার যত ডিজাইন আছে, কালেকশন আছে, সব নতুন নতুন ডিজাইনগুলো কালেকশনগুলো আমরা কিন্তু ভিউয়ার্সদের উদ্দেশ্যে রাখি যে নেক্সট ভিডিওতে আমরা নতুন নতুন কালেকশন ডিজাইনগুলো ভিউয়ার্সদেরকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা ভাই এই থ্রি পিসগুলো কি ভাই আপনারা কি তৈরি করে?
এগুলো আমাদের ভাই নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে, ডিজাইন করা, এগুলো আছে আপনার বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আপনার এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বিক্রি। আচ্ছা এগুলো মাত্র আচ্ছা দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র দিচ্ছি পাঁচশো টাকা করে, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা,
আচ্ছা ভিউয়ার্স দেখেন পার পিস কিন্তু এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা ওকে, এরপর কি কোয়ালিটি দেখবো? এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, এই
ডিজিটাল প্রিন্ট অনেকে নেয় ছয়শো পঞ্চাশ টাকা করে, আমি আজকে ভাই এমন একটা রেট দিব আপনার ভিউয়ার্স মানে অবাক হয়ে যাবে, ঠিক আছে?
একদম টাসকি খেয়ে যাবে। আচ্ছা ভিউয়ার্স একদম কিন্তু অবাক হওয়ার মতো কিন্তু দামটা কিন্তু ভাইদের সব থেকে পাবেন, একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্ট এবং নিচের আপনার একটা কোটেশন লেখা থাকবে, ঠিক আছে? ডিজিটাল print, Kashmiri digital print, সবাই দেয় ছয়শো পঞ্চাশ টাকা করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, মানে পার পিস আপনার পাইকারিতে একশো টাকা করে ডিসকাউন্ট পাইতেছেন, পাইকারিতে একশো টাকা করে ডিসকাউন্ট পাইতেছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দশ পিস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন মাত্র পাঁচশো। আচ্ছা পাইকারিতে একশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে। আচ্ছা দশ পিস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই আমরা? এই যে দেখেন বাটিকের মধ্যে।
বাটিকের সবচেয়ে রানিং, সবচেয়ে হিট ডিজাইন যেটা অনলাইনে আপনার অফলাইনে সব জায়গায় যে বেশি চাহিদাটা এখনো এখনো তুঙ্গে ভাই।
আচ্ছা বাটিকের
দেখেন দেবদাস বাটিক, দেবদাস বাটিক,
এই যে এটা কি ভাই দেবদাস বাটিক। ওকে এই যে দেখেন দেবদাস বাটিকের ভিতর ভিউয়ার্স খুবই কিন্তু চমৎকার।
জি,
আর ওনা কিন্তু ভিউয়ার্স পেয়ে যান টার্সেল, কিন্তু
ওনারটা পাঁচ হাতে নামাজ ওড়না হবে এবং টার্সেল করা থাকবে, ঠিক আছে?
টার্সেল হবে। আচ্ছা এগুলো
কাপড়টা থাকবে সম্পূর্ণ পিওর সুতির ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নিয়ে আপনার ভিউয়ার্স দুইশো আড়াইশো টাকা অনায়াসে প্রফিট করতে পারবে ইনশাল্লাহ।
একটা প্রোডাক্টে। হ্যাঁ ভাই।
একটা প্রোডাক্টে দুইশো আড়াইশো টাকা প্রফিট করবে।
আচ্ছা এই যে দেখেন বাটিকের কোয়ালিটিটা ভিউয়ার্স খুবই কিন্তু চমৎকার কিন্তু।
এই যে ভিডিওর লাস্টে আমরা চলে আসছি, ঠিক আছে?
আচ্ছা ঈদ কালেকশন।
ঈদ কালেকশন ভাই,
আচ্ছা এই যে দেখেন,
ঈদ কালেকশন ভাই, সামনে পিছনের হাতা ওড়না সালোয়ার সব হইছে আপনার বোরিং এর কাজ করা থাকবে, অল ওভার বোরিং এর কাজ করা থাকবে।
আচ্ছা দেখেন অল ওভার কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করা কিন্তু দেখেন। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ঈদ কালেকশন।
ওড়নাটা আরো গর্জিয়াস,
আচ্ছা জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাটা কিন্তু আরো চমৎকার, আরো গর্জিয়াস।
আরো চমৎকার এবং গর্জিয়াস। দেখেন এটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঈদ কালেকশনটা ভাই কত দিচ্ছেন? মাত্র আঠারোশো
যারা বান্ডেলে বান্ডেলে নেয় তারাও কিন্তু এই দামে আমাদের কাছ থেকে নিয়ে থাকে, ঠিক আছে। একশো পিস দুইশো পিস যারা নেয় তারা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা করে নেবে, ঠিক আছে।
আচ্ছা আঠারোশো পঞ্চাশ টাকা নিয়ে।
আপনি পাঁচ পিস দশ পিসও এই দামে নিতে পারবেন, আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ঈদ কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু এই যে দেখেন হাতাটা এবং ওড়নাটা সম্পূর্ণ আপনার কাজ করা থাকবে।
আচ্ছা এই দেখেন হাতা ওড়না সবই কিন্তু ভিউয়ার্স বোরিং এর কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এই যে দেখেন ভিউয়ার্স ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন ওয়াও,
এই যে দেখেন বারিশ কালেকশন জর্জেট,
জর্জেটের ভিতরে কিন্তু বারিশের কালেকশন ভিউয়ার্স দেখেন খুবই কিন্তু চমৎকার এবং কাপড়গুলো মাশাআল্লাহ
জি মাশাআল্লাহ আপনার অনেক সুন্দর কাপড়, ঠিক আছে।
অনেক সুন্দর কাপড়। ওকে এই যে দেখেন
এগুলো দেখেন, এগুলো কিন্তু ফোর পিস, এই যে ইনার প্লাস সালোয়ারের কাপড়টা একসাথে দেওয়া থাকবে।
একসাথে থাকবে
এগুলো না আপনারা যারা অনলাইনে প্রায় কেনাকাটা করেন তারা এগুলো দেখবেন বিভিন্ন পেজে আঠারোশো উনিশশো দুই হাজার টাকা সেল হয়, আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা কিন্তু এই চমৎকার ড্রেসটা পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখেন লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিসের কালেকশন বাইরে সবে ছিল।
এই চমৎকার ড্রেসগুলো পেয়ে যাবেন।
অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রতিটা প্রোডাক্ট কিন্তু দেখে দেখে নিতে পারবেন এবং যারা আসতে পারবেন তারা কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করলে ভাইরা কিন্তু প্রতিটি প্রোডাক্ট একটা করে খুলে খুলে দেখাবে।
হ্যাঁ, দেখে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
আর ভাইদের সর্বশেষ লোকেশনটা কোথায় ভাই?
জি লোকেশনটা আবার বলে দিচ্ছি, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market এক দোতলা ছিয়াশি নম্বর দোকান। এই দুটো নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে কেনাকাটা করলে শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট করে দিতে অসুবিধা আছে।
আচ্ছা ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।